ফিশারি ঘাটে আসলে কিন্তু কথা বলতে গেলে অনেকে হয়তো আমার সাথে তর্ক করে যে ভাই কিসের জন্য আপনি মাছের দাম কম বলতেছেন, মাছের দাম কম না, কম ধরা পড়তেছে বা সাগরে নিম্নচাপ থাকার কারণে বা প্রচুর বাতাস থাকার কারণে মাছ কিন্তু কম আসতেছে। কিন্তু মাছ কম আসতেছে বুঝতে পারলাম, কিন্তু বর্তমানে তো ইলিশ মাছগুলো বিশেষ করে বন্যার কারণে অনেক জেলায় যেতে পারতেছে না, যার কারণে এই ইলিশ মাছগুলো আমার যতটুকু ধারণা শুধু চট্টগ্রাম বেস এই থাকতেছে মাছগুলো, যেহেতু অন্য জায়গায় যাইতে পারতেছে না। দর্শক আসসালামু আলাইকুম, আমি আজকে ফিশারি ঘাটে আসছি। আর ফিশারি ঘাটে আমি যতটুকু খেয়াল করলাম আজকে পুরো ফিশারি ঘাট জুড়ে শুধু ইলিশ মাছই দেখতে পেলাম। যে জায়গায় চাষের মাছগুলো বিক্রি করে বা সামুদ্রিক মাছগুলো বিক্রি করে সেসব জায়গায় শুধু ইলিশ মাছই বিক্রি করতেছে। ইলিশ মাছ প্রচুর পরিমাণে, আর ইলিশ মাছের দামটা আজকে অনেকটাই কম। আর কম থাকার কারণ হলো বিভিন্ন জেলা, বিশেষ করে নোয়াখালী, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম এবং সিলেট সহ বিভিন্ন জেলা পানিতে প্লাবিত, সব জায়গায় কিন্তু মাছ যেতে পারতেছে না। তাছাড়া কিন্তু ঢাকা চট্টগ্রামের রুট কিন্তু প্লাবিত হয়ে আছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, যার কারণে যে পরিমাণ মাছ আসছে এই মাছগুলো কিন্তু বিভিন্ন জেলায় যেতে পারতেছে না এবং এই চট্টগ্রামেই থাকতেছে, যার কারণে মাছ অল্প আসলেও কিন্তু মাছের দামটা অনেক কম। এই মাছগুলো আগের তুলনায় কম, আমি জানাবো কত কম আজকের বাজারে ইলিশ মাছ। আমার সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বিশেষ করে লাইক দিয়ে দেখে নেবেন। আমি একটু কষ্ট করে ফিশারি ঘাটে আসি, আপনারা অনেকেই লাইক দেন না, লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন এবং শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখি। এই ইলিশ মাছগুলোর এখনই নিলামে উঠবে, একের পর এক ইলিশ মাছ বিক্রি হচ্ছে। দর্শক আজকে ফিশারি ঘাটে যতটুকু দেখতে পারতেছি অনেক ইলিশ মাছ আসছে। আর আমি যতটুকু খেয়াল করলাম সব জায়গায় ইলিশ মাছ। আজকে ফিশারি ঘাটে যতটুকু খেয়াল করলাম শুধু ইলিশ মাছ দিয়ে ভর্তি সব জায়গায়, একটার পর একটা ড্রাম নামানো হচ্ছে ইলিশ মাছের। আর বোট থেকে ড্রামে বা ঝুড়িতে বা ট্রাকে করে বিভিন্ন উপায়ে মাছ আসে। আর এই মাছগুলো নামানো হচ্ছে মাটির উপরে। এগুলো মাছগুলো বিক্রি হয়ে গেছে, আমি এখনো রেটটা জানতে পারিনি কত করে বিক্রি হয়েছে। একের পর এক ড্রাম নামানোর পর এখানে ইলিশ মাছ পাহাড় সমপরিমাণ করে দেওয়া হচ্ছে।
এই যে ইলিশ মাছগুলো দেখতে পারতেছেন, ঝুড়িতে উঠানো হচ্ছে। এইখানে প্রায় 4-5 মণ ইলিশ মাছ হবে। এই ইলিশ মাছ 48,000 টাকা মনে বিক্রি হলো, যেটা কেজিতে পড়ে এই ফিশারি ঘাটে 1200 টাকা। একটু যদি দেখাই আপনাদের, ফিশারি ঘাটে যত ইলিশ মাছ দেখতে পাবেন সব বড় বড় ইলিশ আছে। এই এক একটা ইলিশের ওজন 800, 900, 1 কেজির উপরে হবে।
ও বেটা, আপনার বেটার মাছ লেগুক 40 কেজি। একটা সবার দিমু, সবার দিমু। বাবুলের মাছ লেগুক 16 কেজি।
আজি বেটার মাছ মাপুগা 20 কেজি।
আজি বেটার নাম মোহাম্মদ বেটা।
আর সাতটার বেটার মাছ মাপুগা।
মাছ লেখুক।
এই জায়গায় ইলিশ মাছ সব বড় সাইজের, এগুলো সবগুলো 1 কেজির উপরে হবে বা 1 কেজির মতো হবে। এই মাছগুলো এখনো বিক্রি হয় নাই, এখানে অনেক পাইকার দাঁড়িয়ে আছে। আর আজকে একটু খেয়াল করেছি ফিশারি ঘাটে যতটুকু খেয়াল করলাম, সামুদ্রিক মাছ বা দেশের দেশীয় চাষের মাছগুলো বাজারে একেবারেই কম। আর আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় বন্যা, আর বন্যার পানিতে সব ডুবে আছে, যার কারণে ঢাকা চট্টগ্রাম রুটগুলো ডুবে আছে, যার কারণে গাড়ি চলাচল তো হচ্ছেই না, এপারে মানুষ ওপারে যেতে পারতেছে না, যার কারণে এই ফিশারি ঘাটের এই অবস্থা। মাছ খুবই কম, সামুদ্রিক মাছ। তবে যতটুকু চোখে পড়তেছে আজকে ইলিশ মাছ আর ইলিশ মাছ সব জায়গায়। ওই জায়গাটা ইলিশ মাছ ডাকে বিক্রি হচ্ছে এবং এইখানেও ইলিশ মাছ, ইলিশ মাছের বন্যা বয়ে গেছে। এইখানেও ইলিশ মাছ, আর এই ইলিশ মাছগুলো এখনো ডাকে বিক্রি হয়নি। সামনে যাব, ওই জায়গাটা ইলিশ মাছ, জিজ্ঞেস করবো এটা কত করে বিক্রি হলো মনে। তবে এখানে মনে বিক্রি হয় ইলিশ মাছগুলো। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো, এই ইলিশ মাছ 25,000 টাকা মনে বিক্রি হচ্ছে। যে ইলিশ মাছগুলো আমি কিছুদিন আগেও 28,000 টাকা মনে বিক্রি করতে দেখছি।
ভ্যানে আরও ইলিশ মাছ আসছে, এগুলো নামানোর প্রক্রিয়া চলতেছে। আর নামানোর পরপরই এগুলো ডাকা হবে। আর এই মাছগুলো ভোর থেকে ভ্যানে, ট্রাকে, ড্রামে বিভিন্ন উপায়ে আসে মাছ, ইলিশ মাছ বাজারের ভিতরে। এর আগের মাছগুলো 25,000 টাকা মনে বিক্রি হয়েছে, সেটা কেজিতে পড়ে 525 টাকা। আজকে যতটুকু খেয়াল করলাম ফিশারি ঘাটে ইলিশ মাছ, শুধু ইলিশ মাছ, ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছ ফিশারি ঘাটে আমার চোখে পড়ে নাই। আপনাদের যদি দেখাই এই ফিশারি ঘাট, এই সব জায়গা জুড়ে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের ঝুড়ি, প্রচুর পরিমাণ সামুদ্রিক মাছ বা দেশের মাছগুলো যেমন চিংড়ি মাছ, কই মাছ, পাঙ্কাশ মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ, শিং মাছ, এই ধরনের মাছগুলো এই বাজারটা ভর্তি থাকে। কিন্তু আজকে সম্পূর্ণ বাজারটাই শুধু ইলিশ মাছ। এই যে ইলিশ মাছগুলো নামানো হচ্ছে আপনারা দেখতে পারতেছেন। এবং আজকের বাজারে ইলিশ মাছ যতটুকু খেয়াল করলাম অন্যান্য দিনের তুলনায় অনেকটাই দাম কম। আর দাম কম হওয়ার কারণ হলো আপনাদের একটু বলি, যেহেতু এখন বন্যা, সব জেলায় বন্যা, বিশেষ করে নোয়াখালী, ফেনী, সিলেট এবং চট্টগ্রামও বন্যায় প্লাবিত হয়ে গেছে। সেই জায়গাগুলোতে মানুষ কিন্তু পানিবন্দী হয়ে গেছে, মানুষ কিন্তু এখন পানিবন্দী, যার কারণে মানুষ যে বাজার করবে বা বাজার বসবে এমন জায়গাটুকু নাই। যার কারণে যে মাছগুলো আসতেছে এই মাছগুলো বিশেষ কিছু অল্প জায়গায় যাচ্ছে এবং যার কারণে মাছের দামটা ফিশারি ঘাটে অনেকটাই কম। আরেক ভ্যান ইলিশ মাছ আসলো, বোট থেকে কিন্তু ইলিশ মাছ আসতেছে। আর একটু দেখাই, এটা কিন্তু বাবুল সরকার, এই ঘরের সামনে ইলিশ মাছগুলো আসতেছে। বিশেষ করে আলী সওদাগরের ঘরের সামনে একের পর এক গ্রাম থেকে ইলিশ মাছ নামানো হচ্ছে। আমি আরও আধা ঘন্টা আগেও দেখে গেছি, গ্রামের পর গ্রাম ইলিশ মাছ নামানো হয়েছে, এখনও আরও নামানো হচ্ছে এবং এই মাছগুলো বিক্রি হয়ে গেছে। আমি জেনে নেব কত টাকা বিক্রি হলো।
এই মাছগুলো ৪৬,৫০০ টাকা মনে বিক্রি করলো। মাছগুলো সাইজ দেখায় ১ কেজি বা ৯০০ গ্রাম ওজনের ইলিশ হবে। এইখানে একটু দেখতেছেন আমার ভিডিওর মাধ্যমে দেখুন, যেটা ১১৬২ টাকা কেজিতে পড়ে। আর এই জায়গায় আরও মাছ নামানো হচ্ছে একের পর এক ড্রামগুলো। আমি অবাক হয়ে যাচ্ছি আজকে মাছ মোটামুটিভাবে বলা যায় যে অনেকটাই বেশি আসছে শুধু ইলিশ মাছ বাজারে। লাস্টে একটু আমি জানাবো এখানে কি রেটে মাছের দাম উঠতেছে। এই মাছগুলো দেখাই, এই মাছগুলো ৪টায় এক হবে। এখনই নিলামে উঠবে মাছগুলো। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো ১০ কেজি বাদ দেওয়া হবে, মানে ১০ কেজি হাফ দামে ধরা হবে এক মনে। ২১,০০০ টাকা মনে বিক্রি হলো এই মাছটা। আর যেটা ৫২৫ টাকা পড়ে না,
হ্যাঁ, 500
৫২৫ টাকা কেজি বলে পরে। এই মাছটা ৪টায় ১ কেজি হবে বা তিনটায় ১ কেজি হবে এই সাইজের মাছ।
চারটা বা তিনটা।
ভিডিওটি আমি শেষ করে দিব, এই ডাকটা শেষ করে। এখানে নিলাম উঠছে এই ইলিশ মাছগুলো, যেটা ৩৪,০০০ টাকা মনে।
34,000।
কোনো বাদ দেওয়া হবে এখান থেকে?
না, বাদ দেওয়া হবে না, এটা অ্যাভারেজে
বাদ দেওয়া হবে না। এটা কতটুকু হবে এক একটা ইলিশের ওজন?
800, 1 কেজি 900।
৮০০, ১ কেজি ৯০০ গ্রাম এই সাইজের মাছগুলো আছে।
35,000, 35,000, 35,200 টাকা, 36,000, 36,000, 36,500 টাকা, 70,500 টাকা,
তবে রিকোয়েস্ট থাকবে যারা ভিডিওটি দেখতেছেন লাইক দিয়ে দেখে নেবেন। ৩৬,৫০০ টাকা পর্যন্ত দাম উঠছে, ৩৭,০০০ টাকা,
37,000 একখান মাছ
৭০০, ৮০০, ১ কেজি ওজনের ইলিশ।
500 টাকা, 37,500 টাকা, 37,500, 37,500 টাকা, 500 টাকা, 7,500 টাকা, 37,500, 37,500 টাকা, 37,500 টাকা, 37,500 টাকা,
কি ৩৭,৫০০ বিক্রি হয়ে গেল?
কত কি এটা?
৩৭,৫০০ টাকা মনে এই ইলিশগুলো এইমাত্র বিক্রি হলো এই ফিশারি ঘাট থেকে। ৯৪০ টাকা পড়ে কেজিতে।
ইলিশ দেখতে পাচ্ছেন।
37,500 টাকা, 37,500 টাকা, 37,500 টাকা,
500, 600, 35,600, 35,700, 35,800, 36,000, 36,000, 36,100, 36,100, 36,100, 36,100, 36,100, 36,101, 36,101, 200, 36,200, 36,200, 36,200, 36,201, 36,201, 36,202, 36,000, হ্যাঁ, 300, 36,300, 36,300, আড়াই, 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 এক, 36,500, 36,500, ভাইয়ে, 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 36,500।
মাছগুলো বিক্রি হলো 36,500 টাকা। 36,500 টাকা মনে এই মাত্র মাছগুলো বিক্রি হয়ে গেল। একটু যদি মাছগুলো দেখাই, 600, 700, 800 গ্রাম ওজনের বিভিন্ন সাইজের মাছ আছে এখানে, প্রায় 800। তো ভিডিওটি আর বাড়াবো না, এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।